প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আমি এখন মৌলভীবাজার থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হলাম এবং যাওয়ার পথে এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর দৃশ্য দেখে মন ঠান্ডা জুড়িয়ে গেল। এই প্রকৃতি দেখে মনটা যেন ভরে গেছে। তাই আমি আপনাদের একটু দেখে দেখানোর এবং উপভোগ করার জন্য ভিডিও করে আপনাদের জন্য দিলাম। যাই হোক, আপনারা দেখুন যে কত সুন্দর প্রকৃতি, যেমন রাস্তাঘাট তেমন আল্লাহর প্রকৃতি, গাছপালা, এত সৌন্দর্য। এই শ্রীমঙ্গলে যাইতে এই পথগুলা, এমনকি শ্রীমঙ্গলে যখন পৌঁছাই তখন শ্রীমঙ্গলেরও খুব সৌন্দর্য, চা বাগান, বিভিন্ন সাইড দিয়ে পাহাড়, বিভিন্ন দিক দিকে এত সুন্দর। আপনারা একবার এসলে এখানে গেলে বুঝবেন যে কত সুন্দর প্রকৃতি এলাকাটা, কত সুন্দর দেখতে। মানুষ কেন আসে, এত টাকা খরচ করে, এত সময় ব্যয় করে মানুষ এখানে কেন আসে? এ জায়গায় না আসলে আপনারা বুঝবেন না যে মানুষ এখানে কেন আসে। যতক্ষণ না আসবেন ততক্ষণ আপনাদের মাঝে প্রশ্ন থাকবে, মানুষ কেন যায়, এত টাকা খরচ করে মানুষ কেন যায়। কিন্তু যখন আসবেন তখন বুঝবেন যে না, ঠিকই আছে, টাকা খরচ হোক, সময় ব্যয় হোক, তারপরে জায়গাটা সৌন্দর্য। কিছুক্ষণ আমরা সুন্দর মন মানসিকতা নিয়ে, সুন্দর ফ্রেশ মন নিয়ে একটু জায়গাটা উপভোগ করলাম। যাই হোক, আমি যখন একটু একটু করে শ্রীমঙ্গলের দিকে আগাইতাছি ততই আমার যেন মনটা ভালো হয়ে যাচ্ছে। কেননা এত সুন্দর সারি সাইডে রাস্তার প্রকৃতি দেখে এমনিতেই একটা মানুষের মন ভালো হয়ে যাওয়ার কথা, তাই আমারও সেটাই হইতাছে। যাই হোক, আপনারা আসেন শ্রীমঙ্গল, দেখেন কত সুন্দর পরিবেশ। আমি যখন শ্রীমঙ্গল যা রওনা দিলাম তখন থেকেই ভিডিও করে যখন আমার খুব ভালো লাগলো বিষয়টা, রাস্তাঘাটটা, আশেপাশের পরিবেশটা, তখনই মনে হলো না ভিডিওটা করে আপনাদের দেখাই, আর সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। শ্রীমঙ্গল থেকে এই সরি মৌলভীবাজার থেকে শ্রীমঙ্গল বাইশ থেকে পঁচিশ কিলো। যাই হোক, এই বিশ পঁচিশ কিলো পথ যাওয়ার আমরা আমি বিকেলের দিকে রওনা দিচ্ছি। হয়তো বিকেলের দিকে যখন রওনা দিই তখন ঠিকই পুরো আকাশ ক্লিয়ার, দেখতেও খুব সুন্দর। আমাদের যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যায়। আমরা সন্ধ্যার পরে হয়তো খুবই কম পাহাড়, তারপরে আপনার যে চা বাগানগুলো আছে এগুলি খুব কম উপভোগ করতে পারি। তাই আমি আপনাদের বলবো যে আপনারা যারাই এগুলো পরিদর্শনের জন্য আসবেন, উপভোগ করার জন্য আসবেন, তারা সকলেই একটু সময় হাতে নিয়ে একটু সকাল সকাল আসবেন, যাতে অনেক সময় ধরে আপনারা সে জায়গাটা পরিদর্শন করতে পারেন, জায়গাগুলো সব কিছু দেখতে পারেন, উপভোগ করতে পারেন, পরিবার সহ আসবেন ইনশাল্লাহ। আমার বিষয়টা জায়গাটা ভালো লাগছে, তাই আমি আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করছি এবং আপনাদের জানাইছি যে জায়গাটা ভালো, আপনারা আসেন, সমস্যা নেই, যাতে আপনাদের মনটাও ভালো হয়ে যায়। দেখেন চারিকলে চা বাগান, এই যে ডানে বামে এগুলো কিন্তু চা বাগান। এই জায়গাটায় যখন আপনি আসবেন একটা ছবি তুলবেন, স্মৃতিময় ছবি হয়ে থাকবে, সেটা সেটা একটা স্মৃতি হয়ে থাকবে। এটা আমি একটা বাজারের ভিতর দিয়ে যাইতাছি, শ্রীমঙ্গল যাইতে যে বাজারটা পড়ে, এই বাজার না কয়েকটা বাজার পড়ে, যাই হোক একটা বাজারের ভিতরে আপনার দেখা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, আমাদের আরও ভালো ভালো ভিডিও দেওয়ার উৎসাহিত করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।